আমি যখন বাড়ি থেকে বের হয়েছি তখন আমি নিয়ত করেছি যে আমি এই মাহফিলে জ্ঞান দিব, তো এই জন্য আমি সারা রাস্তায় স্টাডি করেছি। আপনি কেন এসেছেন তা আমার জানা নেই, তবে আপনার যদি নিয়ত থাকে যে আমি জ্ঞান অর্জন করতে এসেছি, জ্ঞান অর্জন করতে যাব, তাহলে আপনার অনেক ফজিলত আছে। কিন্তু যদি আপনার এই নিয়তটা না থাকে, আপনার কোনো ফজিলত নাই। কেন? স্পষ্ট হাদিস, মিশকাতুল মাসাবিহ দুইশত বারো নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সালাকাল্লাহু লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ। কোন বর্ণনা ইলাল জান্নাহ। যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে, ইলম অর্জন করার জন্যে, বিদ্যা অর্জন করার জন্যে কোনো জায়গায় যায়, কেন? আমি জ্ঞান অর্জন করব, আমি ইলম অর্জন করব, আমি বিদ্যা অর্জন করব, আমি কোরআন জানব, আমি সুন্নাহ জানব, আমি হাদিস জানব, এইটা তার নিয়ত, তাহলে এর বিনিময়ে আল্লাহ তার জান্নাতের পথকে সোজা করে দেন। এই জন্য একজন সাহাবী আর একজন সাহাবীদেরকে বলতেন, আচ্ছা তোমরা কি বলতে পারো? কি বলবো বলো তো, জান্নাতের পথ সোজা হয়ে যায় এমন একটা আমল কি তোমাদের জানা আছে? তখন তারা বলতেন, এমন কোন আমল আমাদের জানা নেই যেই আমলে জান্নাতের পথ সোজা হয় একটা ছাড়া, সেটা হলো জ্ঞান, ইলম, বিদ্যা। যারা কোরআন জানতে, সুন্নাহ জানতে, পুরুষ এবং নারী জ্ঞান অর্জন করতে কোনো জায়গায় যায়, তাহলে আল্লাহ এর বিনিময়ে তার জান্নাতের পথকে সোজা করে দেয়। তার মানে কেউ যদি চায় আমার জান্নাতের পথ সোজা হয়ে যাক, আমার জান্নাতের পথ সরল হয়ে যাক, আমার থেকে নিয়ে জান্নাত পর্যন্ত কোনো আঁকা বাঁকা না থাকুক, তাহলে তারা যেন অবশ্যই শরঈ ইলম, জ্ঞান অর্জন করে। মিশকাতুল মাসাবিহের দুইশত বিশ নম্বর হাদিস, সহিহ হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান খরাজা ফি তালাবিল ইলম ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজিউ।
যেই ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে, ইলম অর্জন করার জন্যে, কোরআন জানার জন্যে, হাদিস জানার জন্যে বাড়ি থেকে বের হয়, বাড়ি থেকে বের হয় কেন? আমি কোরআন জানবো, আমি হাদিস জানবো, আমি জ্ঞান জানবো, এইটা তার নিয়ত। বক্তা দেখা তার নিয়ত নয়, আলেম দেখা তার নিয়ত নয়, মাহফিলের সময় কাটানো নিয়ত নয়, অন্য কোনো নিয়ত নেই। তার নিয়তটাই হলো আমি জ্ঞান অর্জন করব। তাহলে যতক্ষণ পর্যন্ত সে বাড়িতে ফিরে না যাবে ততক্ষণ তার আমল নামায় জিহাদ করার নেকি হতে থাকবে। কিসের নেকি? জিহাদ। এখন তো জিহাদ করতে পারছেন না, কার সাথে জিহাদ করবেন? ফাসিকের সাথে তো জিহাদ হয় না, মুনাফিকের সাথে তো অস্ত্র দিয়ে জিহাদ হয় না, জালেমের সাথে তো অস্ত্র দিয়ে জিহাদ হয় না। জিহাদ হয় কাফেরের সাথে। আমির লাগে, শাসক লাগে, শর্ত লাগে, অনেক শর্ত সাপেক্ষে জিহাদ হয়। তো এটা তো আর অ্যাভেলেবল নয়। তো জিহাদ তো একটা দামি ইবাদত, তো এর নেকি কি পাওয়া যাবে না? তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা বাড়ি থেকে এলেম অর্জন করার জন্য বের হও, তাহলে যতক্ষণ পর্যন্ত বাড়িতে না ফিরবে ততক্ষণ পর্যন্ত জিহাদের নেকি বন্টন হতে থাকবে। বন্টন হবে, বন্ধ হবে না। বাড়ি থেকে যখন বের হয়েছে তখন জিহাদের নেকি তার উপরে বন্টন হতে থাকবে। যখন বাড়িতে ফিরে যাবে তখন বন্টন হওয়া বন্ধ হয়ে যাবে। তার মানে এই পুরোটা সময় সে জিহাদে আল্লাহর পথে থেকে যেই নেকিটা পেত ওই নেকিটা আল্লাহ তাকে দান করলেন। তাহলে জ্ঞান অর্জন করা জরুরি না জরুরি না? আমরা অনেকেই অত জরুরিয়াত বুঝি না। আমার কাছে আল মুজামুল কাবীরের বৈরুতের দুইটা নুসখা আছে। একটা নুসখায় হাদিস নাম্বার ছয়শো উনচল্লিশ, আরেকটি নুসখায় হাদিস নাম্বার ছয়শো একচল্লিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি কোনো দিনী জায়গায় যায়, যেখানে কোরআনের আলোচনা হয়, যেখানে সুন্নাহর আলোচনা হয়, এমন একটা মজলিসে তারা যদি যায় আর যদি তিনটা কাজ করতে পারে, কয়টা কাজ? তিনটা যদি পারে। এক, বসে, তার মানে বসে আলোচনা শুনতে হয়। আলহামদুলিল্লাহ আপনারা বসে আছেন, এগুনটা আপনাদের আছে। দুই, মনোযোগ দিয়ে তারা আলোচনা শোনে, বোঝে, অমনোযোগিতা দেখায় না, বাদাম খায় না, বুট খায় না, কালাই খায় না, পান খায় না, পানি খায় না, চা খায় না, কফি খায় না, কিচ্ছু খায় না।